ছুরি চাপাটি রাম চুরি বাইর কর, পাইপ গান শর্ট গান হাতে লয়া চল, অলিতে গলিতে পুলা পাইন করে show, মামা গ্যাঞ্জাম করতে গেলে হালাই সব দেয় দৌড়, চিরা মাথা গরম আমার পিস্তল লোট, আমার বাড়ি পুরান ঢাকা নাজিমুদ্দিন রোড, বয়স যখন আট বন্ধু খাতে ফিট ফাট, লাল ব্যান্ডানা পয়রা এলাকাতে উৎপাট।
হ্যালো এভরিওয়ান, welcome করছি স্টার গোসিপ অনুষ্ঠানে। সাথে আছে আমি Anilla Tanjum, আর আমার সাথে আছে এই সময়ের জনপ্রিয় অভিনেতা Nobin Hasan. ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি। First of all thank you আমাকে এই প্রোগ্রামে ইনভাইট করার জন্য।
আচ্ছা ভাইয়া, এখন আপনি কি টাইপের কাজ করছেন বা কি করছেন?
ওকে, আমি হচ্ছে রেগুলার অভিনয় করছি, হ্যাঁ, অভিনেতা অভিনেতা হওয়ার চেষ্টা করছি। সো সেই জায়গা থেকে আমি আপনার সাথে কথা বলতে বলতে একটু আগেও আমার একটা নাটক রিলিজ পেলো একটু আগেই, সেটা হচ্ছে বান্ধবীর বিয়ে নামে একটা নাটক।
ও
সো এই আর কি, রেগুলার করে যাচ্ছি কাজ।
আচ্ছা, অভিনয় জগতে আসলে কিভাবে আসা?
আচ্ছা, শুরুটা ছিল আমার হচ্ছে ডান্স দিয়ে। আমি ছোটোবেলা থেকে ডান্সের প্রতি মানে আমার ফ্যাসিনেশনটা অনেক বেশি ছিল। আমি মাইকেল জ্যাকসনের অনেক বড় ফ্যান ছিলাম, হ্যাঁ, সেখান থেকে এখানে আসা।
হুম হুম হুম
তারপর হচ্ছে ভাবলাম যে অ্যাকচুয়ালি শুধু ডান্স নিয়ে বাংলাদেশে আসার প্ল্যাটফর্মটা ওইভাবে নাই, হ্যাঁ, খুব টাফ।
হুম হুম হুম
সো সেজন্য আমার ভিজুয়াল আসতে গেলে অ্যাক্টিংটা আমার করতে হবে।
হুম হুম হুম।
এইভাবে ইন্টারেস্টটা তৈরি হয়, আস্তে আস্তে অ্যাক্টিংয়ের ভিতর ঢুকে গেলাম। আর ডান্সটা এখনও আছে, কোরিওগ্রাফি করছি, পাশাপাশি টিভিসি বা কিছু থিম সং এগুলোতে কোরিওগ্রাফি করছি আর কি।
আর টার্গেটটা তাহলে তো আসলে অভিনয় জগৎটা ছিল না, টার্গেটটা আসলে ছিল যে মানে আমি star হব, মানুষ আমাকে চিনবে, সেটা যেভাবেই হোক পরিচিতি পাওয়াটা, শুধু যে কোনো একটা প্ল্যাটফর্ম।
ছিল না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না not that. আমার অ্যাকচুয়ালি যদি সেটা হতো তাহলে হয়তো আমি অ্যাক্টিংটা করতাম, আমি ডান্সটা ছেড়ে দিতাম। আমার প্যাশন কিন্তু ডান্সটা ছিল এবং আমি সেটা স্টাবলিশ করতে চাই অভিনয়ের মাধ্যমে।
হুম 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 হুম।
সো আমি তো ওই পথেই আছি, তাই না? এই আর কি।
যেহেতু ডান্সটা করছেন সেক্ষেত্রে বলি যে আমাদের যেমন আমাদের দেশে মানুষের যেমন থিঙ্কিং যে ডান্স তো মেয়েদের বিষয়, সেটা মেয়েরা করবে।
হুম হুম হুম
যখন একটা ছেলে ডান্স করে সেক্ষেত্রে অনেক রকমের কথা শুনতে হয় যে একটু মেয়েলি স্বভাব আছে তার মধ্যে, you know what I mean.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পারছি।
So এরকম কি কখনো ফেস করতে হয়েছে কিনা?
ফেস করতে হয়েছে কিনা এটা আসলে আপনার টপিকটা ম্যাক্সিমাম হয় কি ক্লাসিক্যাল ডান্সের ক্ষেত্রে ম্যাক্সিমাম টাইম।
হুম হুম
আমি যেটা আমি ছোটোবেলা থেকে হিপ হপ নিয়ে কাজ করি, তো হিপ হপ ডান্সের ক্ষেত্রে আপনি এই কেসটা খুব রেয়ার, নাই বললেই চলে, হ্যাঁ খুব রেয়ার।
হুম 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 হুম।
সো হিপ হপ আন্ডারগ্রাউন্ডে আমরা যতটুকু আমার এক্সপিরিয়েন্স, আমি এরকম কোনো কিছু এখন পর্যন্ত ফেস করি নাই।
আচ্ছা, আমি জানি যে আপনি র্যাপ সংও করে থাকেন।
না, ওইটা পাশাপাশি মানে একটু আমি প্রফেশনাল না, র্যাপ সঙ্গে আমি প্রফেশনাল না।
আচ্ছা, আমরা কি একটু শুনতে পারবো?
Why not, একটু ট্রাই করা যেতে পারে।
ও হ্যাঁ, শিওর শিওর শিওর।
হে আমি তোর মতো না, তুই আমার মতো না, আমি তোর মতো ফাপড় মাইরা কাপড় ছিঁড়ি না, এর লাগে তুই আসস তুই আর আমি তুই না। এ গানটা দরবার সাইডলা শুনলেও তুই আমার লিরিক্স বুঝবি না। পুলা পাইন কাউলা হইয়া মামা আমার লিরিক্স বুঝে, আমার লিরিক্স বুঝে ওরা আয়া আজিমপুরে খুঁজে এইসব বেচে না লেডিস হুদায় ব্ল্যাক জ্যাং লেহে, আর পুলা পাইনে খাড়াই আমার পারফরমেন্স দেহে। That's it, এতটুকুই।
আপনার যে মিডিয়াতে আসা আর নাটক করছেন বা ডান্স করছেন আর র্যাপ সং করছেন, এই সেক্ষেত্রে হচ্ছে ফ্যামিলি আসলে সেটা কিভাবে দেখছে?
ফ্যামিলি শুরুর দিকে খুবই মানে প্রবলেম করছে, অনেক বাধা দিছে যে এটা এই সেক্টরটাতে যায়ও না, এই সে অনেক ধরনের কথাবার্তা, রেস্ট্রিকশন ছিল। বাট এখন দেখা গেছে যে একটা পর্যায়ে এসে যখন আমি দেখতেছি যে ভালো কাজ করতেছি, হ্যাঁ, অনেক সময় দেখা গেছে যে আমার আব্বু হচ্ছে সরকারি চাকরি করে, তো উনি ওনার কলিগদেরকেও দেখাচ্ছে যে এই যে আমার ছেলের ছেলের নাটক।
হুম। আমার ছেলের কাজ।
সো এই জিনিসগুলো দেখা গেছে যে আগে থেকে একটু ইজি হয়ে গেছে। হ্যাঁ, তো এখনো বলে যে বিসিএস ক্যাডার হওয়ার সবসময় আব্বুর একটা প্ল্যানিং ছিল যে আমার আসলে কর্পোরেট টাইপ বা কোনো সরকারি চাকরি এদিকে আমার ইয়েটা নাই, ঝোঁকটা নাই।
তো ওটা আপনার আসলে প্ল্যান নেই। রিসেন্ট কি কি কাজ করা হয়েছে?
আগামী দুই তিন দিন পরে একটা নাটকের শ্যুট আছে, আমাদের আদনান পাপন ভাই, ওনার ডিরেকশনে একটা নাটক।
হুম হুম হুম
নাটকের নাম এখনো মানে সবকিছু যেহেতু ফিক্সড হয়নি সেই বিষয়ে বলতে যাচ্ছি না। আর আমার ফেভারিট কিছু নাটকের মধ্যে যেমন হচ্ছে ভালোবাসার গল্প, গালি, তারপর হচ্ছে এগুলো হচ্ছে বান্না ভাইয়ের ম্যাক্সিমাম নাটক।
হুম হুম হুম।
আমি বান্না ভাইয়ের সাথেই ম্যাক্সিমাম কাজ করেছি। এবং ফার্স্ট অফ অল আমি একটা কথা বলতে চাই, বান্না ভাইকে অনেক অনেক thanks. আমার লাইফে এই পর্যন্ত আসার পেছনে বান্না ভাইয়ের অনেক বড় একটা অবদান আছে।
ফেভারিট ডিরেক্টর কে?
মাবরুর রশিদ বান্না।
তার কাজ করতে ভালো লাগে।
হ্যাঁ,
এটা কি এমন যে বান্না ভাই আমাকে আসলে কাজের একটা সুযোগ করে দিয়েছে, প্ল্যাটফর্ম করে দিয়েছে এই জন্য, নাকি আসলেই উনি ভালো নির্মাতা এই জন্য?
বান্না ভাইয়ের ক্ষেত্রে আমার ভালো লাগে কোন বিষয়টা, দেখুন কাজ তো কম বেশি সবাই করছে, তো উনি চেষ্টা করে ট্রেন্ডি হোক বা একটু অফ ট্র্যাকের হোক, ওনার গল্পের মাধ্যমে উনি একটা মেসেজ দেয়। প্রত্যেকটা নাটকে এই ব্যাপারটা আছে। সো এই জিনিসটা আমার খুবই ভালো লাগে।
হুম
এবং উনি আমি আর্টিস্ট হিসেবে, নতুন আর্টিস্ট হিসেবে উনি আমার সাথে যতটা ফ্রেন্ডলি, এবং উনি ম্যাক্সিমাম কাজ করে নতুন আর্টিস্টদেরকে নিয়েই, হ্যাঁ, তো তাদের সাথে উনি যেভাবে মিশে যায়, যে এনভায়রনমেন্ট আমরা পাই, এটা আমার কাছে খুবই ভালো লাগে।
হুম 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 হুম।
আমার খুব কমফোর্ট একটা জোন।
বান্না ভাই আপনার পছন্দ যে যেসব স্ক্রিপ্টে কাজ করে, যে একটা প্রত্যেক স্ক্রিপ্টে একটা মেসেজ থাকে, বেসিক্যালি ওই জন্য আপনার ভাইয়া কাজ করতে ভালো লাগে বা ভাইয়া হচ্ছে আপনার ফেভারিট ডিরেক্টর।
হুম, হ্যাঁ,
আচ্ছা, প্রিয় অভিনেতা?
প্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরী, নিঃসন্দেহে।
চঞ্চল ভাইয়ের সাথে কাজ করা হয়েছে?
না, তবে চঞ্চল ভাইয়ের থেকে আমি অনেক আগে একটা আমার ডান্স পারফরমেন্সের জন্য একটা প্রাইজ নিয়েছিলাম, এটা মনে আছে।
একটা প্রাইজ নেওয়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই যেহেতু প্রিয় অভিনেতা, অবশ্যই চঞ্চল ভাইয়ের সাথে কাজ করার নিশ্চয়ই ইচ্ছা আছে।
অবশ্যই অবশ্যই।
অ্যান্ড প্রিয় অভিনেত্রী?
নুসরাত ইমরোজ তৃষা, তৃষা আপু, ওনার সাথে কাজও করা হয়েছে।
তৃষা। ওকে, প্রিয় কো আর্টিস্ট?
প্রিয় কো আর্টিস্ট হিসেবে আপাতত যাদের সাথে কাজ করেছি, আমার সাব্বির অর্ণব ভাইয়ের সাথে কাজ করতে খুব ভালো লাগতেছে, উনি regular.
Female co artist?
Female কো আর্টিস্টের মধ্যে ওই যে তৃষা আপুর সাথে আমি কাজ করেছি, ওইটা ভালো লাগে।
অপছন্দের কো আর্টিস্ট?
অপছন্দের কো আর্টিস্ট, আচ্ছা আরশ খান, because or height অনেক বেশি। ওর সাথে যখন আমি আমার মানে অ্যাক্টিং নিয়ে পারফর্ম করতে যাই, সো আমার এভাবে সবসময় তাকায় থাকতে হয়, that's why technically অপছন্দের।
এই টেকনিক্যালি অপছন্দ, এটা হচ্ছে because of because of his height.
আমি আগে বলে দিলাম। হ্যাঁ,
এমনিতে এই ছাড়া তো এমন না যে আমার পার্সোনাল কোনো প্রবলেম উইথ।
না এরকম এখন পর্যন্ত কোনো ব্যাড এক্সপিরিয়েন্স কারোর সাথে হয় নাই, ভালো লাগে সবাইকে।
অপছন্দের ডিরেক্টর?
অপছন্দের ডিরেক্টর না তেমন কেউ নেই।
কেউ নেই যে এমন কেউ নেই যে তার সাথে আমি কাজই করতে চাই না, তার সাথে কাজের আমার মোটামুটি একটু খারাপ এক্সপেরিয়েন্স।
না, ভালো লাগে। ও হয় কি, ডিরেক্টরের ব্যাপারটা হয় কি, একজন ডিরেক্টর বিভিন্ন ধরনের কাজ করে, দেখা গেছে তার ভালো কাজও থাকে খারাপ কাজও থাকে। সো কোনো না কোনো একটা জায়গায় তার ভালো কাজ অবশ্যই আছে, তা নাহলে সে কন্টিনিউ কাজ করতে পারে না। তো সেই জায়গা থেকে কাউকে আমি ওভাবে খারাপ বলতে পারি না, সবাই ভালো কাজ করে।
মিডিয়াতে কাজের ক্ষেত্রে এতদিন কাজ করে আসছেন, কাজের ক্ষেত্রে কার সাথে সম্পর্ক হয়েছে?
হ্যাঁ,
গার্লফ্রেন্ড?
না ওভাবে হয়নি, বাট ইন্ডাস্ট্রির বাইরে আমার একটা রিলেশন ছিল, এক্স। আর প্রেজেন্ট সিচুয়েশন পেন্ডিং, এখনো বলতে পারছি না।
এক্স ছিল, ব্রেকআপ কেন হয়েছে?
হ্যাঁ, আমাদের আন্ডারস্ট্যান্ডিং হয় নাই, পরে আমরা মিউচুয়ালি আমরা আমাদের মতো ব্রেক করে নিয়েছি, এই আর কি।
এখন যে পেন্ডিং, পেন্ডিং এ কতজন আছে?
না পেন্ডিং বলতে বলতে চাচ্ছি আপনি কিন্তু জয় ভাইয়ের মতো একটু রোস্টিং করার ট্রাই করছেন। এনিওয়ে, পেন্ডিং বলতে একটা কিছু হতে পারে। হ্যাঁ, সো
আমি খুব সুন জানতে পারবো।
হ্যাঁ,
আচ্ছা, সামনে আসলে কি কি কাজ করছেন বা নাটকই করবেন আর বড় পর্দায়ও দেখতে পাবো?
বড় পর্দায় আমার ইচ্ছাটা হচ্ছে বড় পর্দায় আমি আমার ডান্সটাকে যদি সুযোগ পাই, ডান্স নিয়ে কাজ করব।
হুম, অ্যাজ এ কোরিওগ্রাফার।
সেটা হ্যাঁ কোরিওগ্রাফার হতে পারে, পারফর্মার হতে পারে, আর্টিস্ট হিসেবে হতে পারে।
হুম হুম হুম
সো ডান্সটা নিয়ে আমার ভিতরে ভিতরে খুব একটা মানে খুব একটা বড় একটা প্ল্যানিং আছে। সো আমি জানি না আমি কতটুকু করতে পারবো।
হুম
আমি অলরেডি ছোটোখাটো চেষ্টা করেছি, যেমন আমাদের নাটকে ডান্স করার সুযোগটা একদমই নাই।
হুম হুম
হুম, সো সেই জায়গা থেকেও আমি বান্না ভাইয়ের সাথে দেখা গেছে কিছু প্ল্যানিং করে আমরা কিছু নাটকের থিম সঙে হিপ হপটা ঢোকানোর চেষ্টা করেছি। এর মধ্যে ম্যাড বয় থিম সং আছে একটা ওনার, তো এরকম আরও বেশ কিছু আছে।
হুম হুম।
তো মানে চেষ্টা করে যাচ্ছি, আমি আমার জায়গা থেকে চেষ্টা করে যাচ্ছি এই আর কি।
আচ্ছা, অনেকে মিডিয়াতে আসার পরে, সেটা ছেলে হোক মেয়ে হোক, অনেকেই বলে যে খুব স্ট্রাগলিং কেরিয়ার, খুব স্ট্রাগল করে এই জায়গায় এসেছে।
হুম হুম
তো আপনার ক্ষেত্রে এরকম কিছু আছে যে স্ট্রাগলিং, নাকি আপনি খুব লাকি পার্সন ছিলেন যে এন্ট্রি করেছেন আর সবাই ব্রেক দিচ্ছিল?
আচ্ছা, আমার ক্ষেত্রে বিষয়টা অনেক বেশি স্ট্রাগলিং, because আমি যখন শুরু করেছি তখন ব্যাপারটা এমন ছিল, আমি কোনো লিঙ্ক বা কারো মাধ্যমে এখানে আসি নাই, হ্যাঁ, এটা আমি বলতে পারি।
হুম
সো সেই জায়গা থেকে খুবই কষ্টকর ছিল এখানে আসাটা। এখন বেশি কষ্ট লাগে যে আমার ক্যারিয়ার প্রায় সাত বছরের উপর হবে। সো সে জায়গা থেকে আমি দেখছি যে অনেকেই চলে আসতেছে যারা হচ্ছে অ্যাক্টর না, হ্যাঁ, বা প্রফেশনাল অ্যাক্টর না, সো হ্যাঁ জানে না, তার ফেস ভ্যালু আছে, কোনো না কোনো একটা সেক্টরে তার ফেস ভ্যালু আছে, সো সেই খাতিরে সে সুযোগটা পেয়ে যাচ্ছে।
হুম হুম মানে অ্যাক্টিংটা জানে না। হুম হুম হুম
বাট আমরা যারা এতদিন ধরে অ্যাক্টিংটার জন্য চেষ্টা করে আসছি, হ্যাঁ, শুরু থেকে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ থেকে শুরু করে আমরা যে মানে চেষ্টাটা করছি, সো আমরা এক্ষেত্রে একটু হতাশ হয়ে যাই।
হুম
হুম, তারপর হতাশার জায়গা থেকে আবার নিজেকে বিল্ড আপ করতে হয়।
হুম হুম
এই
যেমন আপনি বলেছেন যে আপনার ফেভারিট বান্না ভাইয়া, বান্না ভাইয়া যেমন নতুনদেরকে নিয়ে কাজ করতে চায়, সেক্ষেত্রে আপনার কি মনে হয় যে বান্না ভাই নতুন যাদেরকে চুজ করছে তারা কি আসলে অ্যাক্টিং জানে, নাকি ভাইয়া অন্য কোনো রিজনে চুজ করছে?
হুম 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 সেক্ষেত্রে আসলে বিষয়টা হয় কি, এক্সপেরিমেন্ট করতে গেলে তো আসলে সবসময় এক ধরনের ফলাফল আসে না। উনি হয়তো ভিতর থেকে উনি কোনো একটা চিন্তা ওনার কাজ করে যে এই আর্টিস্টের মধ্যে হয়তো কোনো একটা পজিটিভ সাইন ওনার চোখে পড়েছে, সেই জায়গা থেকে উনি কাজ করে।
হুম
বাট আমি বলবো কেউই তো ফেরেস্তা না, সো সেই জায়গা থেকে কিছু ব্যর্থতা বান্না ভাইয়েরও আছে, সফলতাও আছে।
হুম হুম হুম
সেই জায়গা থেকে সফলতার ঝুড়িটা অনেক বেশি ওনার।
একটু আগে তো আমরা একটা র্যাপ সং শুনলাম আপনার কাছ থেকে, আপনি যেহেতু র্যাপ সং করতেও পছন্দ করেন, আরেকটা গান যদি আমাদেরকে শোনাতেন।
আচ্ছা ঠিক আছে, যদিও আমি মানে র্যাপ সঙ্গে খুব প্রো না, তারপরও চেষ্টা করছি। চুরি চাপাটি রাম চুরি বাইর কর, পাইপ গান শর্ট গান হাতে লয়া চল, অলিতে গলিতে পুলা পাইন করে show, মামা গ্যাঞ্জাম করতে গেলে হালাই সব দেয় দৌড়, চিরা মাথা গরম আমার পিস্তল লোট, আমার বাড়ি পুরান ঢাকা নাজিমুদ্দিন রোড, বয়স যখন আট বন্ধু খাতে ফিট ফাট, লাল ব্যান্ডানা পয়রা এলাকাতে উৎপাত।